হাতে MS ধোনির ব্যান্ড দেখে আপনারা বুঝতেই পারছেন আজকে কি ছিল। তাও আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে ছিল ইডেন গার্ডেন্সে কলকাতা ভার্সেস চেন্নাইয়ের ম্যাচ। যদিও ম্যাচটা ছিল ইডেন গার্ডেন্সে, কিন্তু বুঝতেই পারছেন 7 নম্বর জার্সি দেখে মনে হচ্ছিল যেন চেন্নাইয়ে ম্যাচ দেখতে যাচ্ছি, এটা কলকাতা নয়। কারণ আপনারা বুঝতেই পারছেন, যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু 7 নম্বর জার্সি দেখতে পারবেন। আর 7 নম্বর জার্সি মানেই বুঝতে পারছেন থালা MS ধোনির ফ্যান। আমিও তাই চলে গেছিলাম MS ধোনির ফ্যান হয়ে। ইডেন গার্ডেন পৌঁছানো মাত্র একটা বিশেষত্ব, আপনি মাউন্টেন পুলিশ দেখতে পারবেন সিকিউরিটি হিসাবে গার্ড দিতে। এটা কিন্তু কলকাতার ঐতিহ্য এবং এটা কিন্তু তখনই দেখা যায় যখন আপনি ইডেন গার্ডেন্সে ম্যাচ দেখতে যাবেন। আমি যখন পৌঁছেছিলাম কিন্তু ইডেন গার্ডেন্সের ফ্লাড লাইট জ্বলে গেছিল, তার মানে কিন্তু সবাই ওয়ার্ম আপে নেমে গেছিল। আর তাই কিন্তু দেরি না করে আমি একদম সোজা, আমার টিকিট ছিল 12 নম্বর গেটে, তাই 12 নম্বর গেট দিয়ে আমি প্রবেশ করতে শুরু করলাম। প্রবেশ করার মুহূর্তে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন 7 নম্বর জার্সিতে ভর্তি, মানে আজকে কিন্তু কেউ কলকাতার ফ্যান হয়ে আসেইনি মনে হচ্ছে। আর আপনারা জানেন ক্রিকেট গ্রাউন্ডে প্রবেশ করতে গেলে কিন্তু হাই সিকিউরিটি চেকের মাধ্যমে প্রবেশ করতে হয়, তাই কিন্তু কলকাতা পুলিশ দাঁড়িয়েই ছিল আমাদেরকে চেক করার জন্য। এবং সিকিউরিটি চেক মানে সেটা কিন্তু সিকিউরিটি চেক না, একদম ভালোভাবে আপনি যতক্ষণ না ইডেন গার্ডেন্সের সিট পর্যন্ত পৌঁছাবেন আপনাকে কিন্তু চেক করা হবে। তাই সাবধান, আপনারা কিন্তু কেউ কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, সেটা বৃথা হবে, আপনাকে বাইরেই ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে চেক হয়। সিকিউরিটি চেক শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি পৌঁছে গেছিলাম সোজা 12 নম্বর গেটে, সেখানেও কিন্তু কলকাতা পুলিশ দাঁড়িয়েছিল। তারপর আমি করে নিয়েছিলাম আমার টিকিট চেক। 12 নম্বর গেটে আমার এইচ ব্লক ছিল, তাই 12 নম্বর গেট দিয়ে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার মুহূর্তে কিন্তু আমাকে আমার টিকিটের বারকোড স্ক্যান করতে হলো, তারপরেই কিন্তু আপনি ঢুকতে পারবেন। আর ঢোকার মুহূর্তে কিন্তু লেখা ছিল করবো লড়বো জিতবো রে, কিন্তু আজকে আমরা চেন্নাই সুপার কিংসের ফ্যান হয়ে গেছিলাম, তাই কিন্তু করবো লড়বো জিতবোর দিকে তাকালামই না, সোজা ঢুকে গেলাম একদম এইচ ব্লকে। আর আপনারা বুঝতেই পারছেন এই সেই মাঠ যেটাকে ক্রিকেটের নন্দনকানন বলা হয়। আর এটা কিন্তু ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল, ধীরে ধীরে এটা আপগ্রেড হয়েছিল। এই সেই ঐতিহ্যপূর্ণ Eden Gardens cricket ground. H ব্লকের সিটে বসতে না বসতেই দেখতে পেলাম যেটার জন্য গেছিলাম, আমাদের ক্যাপ্টেন কুল ওয়ার্ম আপে যে রানটা করে। এই মুহূর্ত কিন্তু ক্যামেরায় বন্দি করার জন্য সব ফ্যানেরা আসে, আমিও চলে গেছিলাম। অসাধারণ একটি দৃশ্য যেটাকে সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। আর খেলা শুরু হতেই কিন্তু বিশেষত্ব চেয়ার লিডার্সদের নাচ, যেটা কিন্তু দেখতে অসাধারণ লাগছিল। আর আমার সামনেই ছিল, তাই আমি কিন্তু ভালোভাবে দেখতে পাচ্ছিলাম আর এনজয়ও করছিলাম 4-6। খেলা দেখতে দেখতে এই সেই মুহূর্ত চলে এসেছিল যেটার জন্য কিন্তু ফ্যানেরা ইডেন গার্ডেন্সে পৌঁছেছিল ধোনির ফ্যান হয়ে। এই সেই মুহূর্ত MS ধোনির গ্র্যান্ড এন্ট্রি ব্যাটিং করার জন্য। তখন কিন্তু সমস্ত দর্শকের আওয়াজে ভরে গেছিল ইডেন গার্ডেন্স। এটাকে কিন্তু আমি আপনাদের জন্য ক্যামেরা বন্দি করে রেখেছিলাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।